ইসমাইল, ইসমাইল কই রে, এদিকে আয়, তাড়াতাড়ি আয়,
ও হাই রে হাই রে হাই, কি সেই বার
তাড়াতাড়ি যা, গাছ কাটতে না গরুর খাবার দে। যস
রোদের মধ্যে ঘাস কাটা যায় আমি
তোর রাখছি কে লেগা?
কোথায় আমি এত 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 ফাজলামি করো কে লাগিয়া? হ্যাঁ, কামলা দেখি দেখে ডরাই নাকি? অত অত কোথা নাই কে লাগিয়া? একবারে আস্তে কথাবার্তা গ্রহণ লাগবো আমার লগে, ঠিক আছে? ভবিষ্যতে যদি এরকম কুদান দাও, ধমক দাও, আজকে তো চর দিছি, লাড়ি দে বাইরে। আজকাতে তুমি সারা বাড়ির কাম করবা, আমি নবাবের মতো ঘুরবাম, কাল হাতে গাড়িটা দিবা, ঠিক আছে? আর ভুলেও যে কামলা ডাহ না, ঠিক আছে?
আমি কাম করবো না, আমি কামের মানুষ।
হ্যাঁ অবশ্যই করন লাগবো।
আচ্ছা।
কামলা হন বর্তমান জমিদার আর গৃহস্থ হয়েছে কামলা, ঠিক আছে? কথাটা মনে রাখবা। সর্বনাশ করিয়ালছি।
এই ইসমাইল, এক কাম করো, আমার গাড়িটা আছে না মোটরসাইকেলটা, এটা সুন্দরভাবে ধুয়ে দিবা, ফুল ফাটার দিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
আজকে কিন্তু শ্বশুর বাড়ি যাওয়া লাগবে, বুঝছো?
কেডা দইব?
তুমি দেবা
আমি তোর গাড়ি দিতাম।
তো কি করবা তুমি?
বিনাশটা কইরালছ। আর ভবিষ্যতে যদি এরকম হরমাস দেশ বুঝছ, কোমর কোটি লড়াইলাম, কোটি লড়াইলাম, কি মনে করো?
তুমি আমরা বাড়ি কামলা না, তুমি কাম করতা না?
কেডা কামলা? আমি এই বাড়ি ঢুকছি কে লেগে জানো, ব্যক্তিরে কামলা খাড়াইয়াম, আর আমি নিজে গৃহস্থ হইয়াম। মনে মনে থাকে কথাটা, ঠিক আছে?
আমরা কামলা, তুমি গৃহস্থ।
হ্যাঁ, তোর বাহারে তো সকালেও মারছি আমি, আমার খালি কইছিন যে গাড়িটা পুষতাম, ঠিক আছে?
আমার আব্বার গায়ে তুমি হাত তুলছ?
হ্যাঁ,
আব্বা কই?
কই কেডা জানে, আমি জানি
আব্বা বাইক নাই?
বাড়ির তাই কই গেছে কেডা জানে, দোয়ান মনে গেছে।
তাহলে ওর তুমি আমার গাড়ি দিতে না?
তগর ভিতরে যে অহংকার, গ্রামের সাধারণ মানুষে মানুষ বললে দাবি যাস না। এই বেটা কয়টার মালিক হইছ? কয়টার মালিক হইছ? হারামজাদা, হারামজাদা।
কত গরু দিব বন্ধ, এনে ফুঞ্জিত বাইন্দা থই দিছে, নবাবের নবাব কইতাছে এটা কামলা হয়ে যাচ্ছে। হেই বেটা কইতা হস?
হ্যাঁ বাড়িত
তা হস কই? গরুটা যে রোদের মধ্যে সারাটা দিন রয়েছে, তুই কি কামটা করলাই?
হ্যাঁ কেডা?
তুই
আমি তো বিভিন্ন কাম করতাছি, তোর ভাই বড্ডারেও মারছি, তোর বাপেরে মারছি।
বিভিন্ন কাম হরছস মানে কে?
হ, আমার হরমাস দে,
তুই আমরা বাড়ি কামলা তোর হরমাস দিতাম না,
কামলা দিকে যে কোনো হরমাস আমি করাম, তোরা নবাবের মতো ঘুরবি।
আবার মহাময় তক্ক করস।
জোর জনে মিলে আসলে কাম করন লাগে, বুঝছ? তোরা কি করস? তোরা খালি এক কামলা সেরাতানে কাম করাস, আর তোরা নবাব হয়ে গেছস।
এই
আর ভবিষ্যতে যদি এরকম হরমাস দেস, ঠাইনো মারি আলবাম।
হরমাস টারমাস বুঝি না যে গরু সাইরে দিচ্ছি, খুব বাগাসা গরুটা ধরে লইয়া চালা তুই।
কেডা? আমি?
হ্যাঁ হ্যাঁ চালা যা।
আমি গরু আনতাম,
হ্যাঁ হ্যাঁ
আমি গরু আনতাম, কসন ভালো করে করো। আমি গরু আনতাম, আমি গরু আনতাম।
আমার গারো ধরছস?
আরে গারো ধরছে মানে তুই কি গরু কেডা আনতো? কেডা আনতো গরু?
ও বাবা
ধর দে গরু লইয়া, গরু লইয়া। তাই দশ কেবা হারামজাদার হারামজাদারা এই বাড়িটার মধ্যে না হলেও পঞ্চাশটা কাজের লুকাইছে, সবটির লগে খারাপ আচরণ করে, আর আমি আইছি তোরা ঠিক করবার লাগিয়া।
এখন আমি কেন্দে কেন্দে হইয়াছি আকুল, আমি জীবনে যা করেছি সব ভুল।
কি কর
কি
গান কর?
গান কইতাম না?
তুই কি শিল্পী?
শিল্পী না হলো গলা আছে, গান গাইতাম না?
না, গান কইবার পাইতে না।
লে গান কইতাম না?
তোর গান যে আমি না শুনি, এরম সিস্টেমে গান কইবে যাতে তোর গান তুই শুনে।
কে আমার একটা নাগরিক দায়িত্ব আছে।
কি দায়িত্ব আছে?
দায়িত্ব হইতাছে আমি আমার স্বাধীনতা আছে, আমি তো গান গাইতেই পারি।
কি গানটা কইছিলি মনে আছে?
শোনা না কইছিলাম
কোনটা কইছিলি?
ফাইটা যায় বুকটা ফাইটা যায়।
হুম, যে গান মনে না রাখতার সেই গান কইবার আজকে লাগিয়া
তে আচ্ছা হেটা তোর আমার বোঝার লাগবো।
না, যেটা মনে রাখবে যেটা কইবার পাইবে সেটা কোন লাগবো।
আমার যা ইচ্ছা তা গাই, আমি পাঁচ মিশালি গান গাই।
না না না, উল্টা পাল্টা করবার পাইতে না।
তুই উল্টা পাল্টা আলাপ করিস না, যে বাজা সেই বাজা, তোর যে বা মন খুশি বাজা, আমার গান আমি গায়ে যাই, পাঁচ মিশালি গান গাই।
কি কই দিতাম আমি? পাঁচ মিনিট গান কবি কইলে তে গানটা কস না
হ্যাঁ কোনটা?
এবেলা যে কইছিলি
এখন আমি কেন্দে কেন্দে হইয়াছি আকুল, জীবনে যা করেছি সব ভুল।
পরে
করার জানি না এনি
এহানি এনি দে তুমি গান কও।
এরম আমি দুই হাজার গান মুখস্থ করছি।
এরম যদি গান কস, এই যে শুনই, এরকম গান যদি আমার সামনে কস, আল্লাহ ঠ্যাঙ্গের নলি ফাড়ে গেলাম বাইরে।
সর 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 সর, ওরে বাবা ঠ্যাঙ্গেল ললি ফাড়াই আলবো। ছাড়, কি করে
ওরে তুই কি কইলি আমারে?
ওরে বাইরে রে কি কি ওরে
কি কি হয়েছে?
কি কইলে তুই মারাস কে?
এই কি হয়েছে?
আরে কি হইছে? বাঁচাও বাঁচাও, কি হইছে?
কি কি?
কি ঘটনা কি দৌড়াইছিস কে?
হ্যাঁ, এর মতো ন ভদ্র ফুলাহান আমার চোখের সামনে অন পর্যন্ত পড়ছে না।
কি করছে তোরে?
হ্যাঁ,
গান গাইছিলাম খালি।
তোরে কি করছে?
আবল তাবল কথা কো, নেগেটিভ কথা কো।
কি কইছে?
হাত বড় তুই চাইছস নাকি? কি ময় ময় কথা করবি না?
এই বড়া, তুই কি বুঝাইবি আমারে?
এই আপনি কিছু কই নিকেল লাগিয়া?
কি বুঝাইবে তুই আমারে?
হ্যাঁ
এই কি হয়েছে তুই? এই
সর্বনাশ, কেডা মাজন
সর্বনাশ, তোরে কইছি গরুর ঘাস কাটতে, তুই এনে নাক ডেকে ঘুমাইতেছস। হ্যাঁ,
সর্বনাশের কারবারটা কি দেখলাম আমি স্বপ্নের মাঝে?
এই তোর স্বপ্নের খাতা গেলে যা যা খেতে যা,
যাইতেছি যাইতেছি। এ আল্লাহ
কাম করাবার জন্য নাক ডেকে ঘুমাই যাইছে না।
আল্লাহ রে আল্লাহ।
এই তোরা কুম্বালা কইছি আমার গাড়িটা ধুই দিবার লাগিয়া,
ও ভাই যাইম যাইম
তোরা যে আমি কইলাম যে আমি শ্বশুর বাড়ি যাম, গাড়িটা সুন্দর করে ফুলবাটা দইবে।
যাইতেছি। আসলে কি সারা রাত তো জাগনা ছিলাম, এ লাগে দিনও ঘুমটা বেশি দরকার।
যা গাড়িটা ধুইয়া পোলা যাবো হোর বাড়ি, গাড়িটা ধুইয়ার পরে গরুর ঘাস কাটতাম যা।
হ্যাঁ, আর কি কি কাম আছে?
আর অনেক কাম আছে।
গরুটি রোজা বান্ধা যাও হাম থেকে এটি ছাড়ছস না গেলে গিয়া?
এই যাইতেছি ভাই।
এই তুই খালি ঘুমাস না কি আমি বুঝতাছি না।
এখন আমি কেন্দে কেন্দে হইয়াছি
এই বিল্লু,
খালি ঘুমা
আকুল।
না
আচ্ছা ঘটনা বুঝলাম না,
খালি টুটু করে ঘুরো না।
খালি কামের মধ্যে দাও কিয়া?
এই যে যে স্যার নাক ডেকে ঘুমাইতেছে, তুই আগে খোঁজ খবর নিবি না কি করে?
ভাই ভাই ভাই, এটা মানুষের কন্যা রে, তাহলে আমার কাম লইতো না ভাই।
আরে বেটা তুই গা আগে আমার গাড়িটা পরিষ্কার কর, পরে আমি বুঝতাছি। যা গাড়িটা পরিষ্কার কর।
না এখন আমার একটা গানের প্রোগ্রাম আছে, কেন দু তিনটা গান গাইম।
আচ্ছা ঠিক আছে।
এখন আমি কেন্দে কেন্দে
আরে আমি যাইম কোন পথে? আপনারা চারজন যদি চারদিকে টানুন, আমি কোন দিকে যাইম?
তুই আগে গরু ঢিরে পানি খাওয়ায়া তারপর সেমাত নেবান যা।
গরু
না, এখন কাম আগে আমার, কারণ আমার এখন সঙ্গীত সাধনার টাইম, তিনটা চারটা গান
হ্যাঁ
এই কর ট্রাকের গানটা।
বুঝছো?
তুই জানোস না আমার গাড়ি ধরলে আমি শ্বশুর বাড়ি যাই।
আরে বেটা আমার গান গা লাগবো, ফেসবুকে লাইভ করাম গান গায়া
এক কাম কর, তোরা এক কাম কর, তোরা তিন ভাইয়ে বাক করে ওর হাত পা কেটে নিয়ে কামে লাগাই দে, আর আমি বাড়িতে বয়ে আঙ্গুল তুই
কি করবাম
ফাইটিয়া যায় বুক।
ওনা? তুমি কি কও? আমার আমারটা কি কও?
তোর গাড়ি ধুয়ে দেবো, ওর বাড়ি যাবি তাড়াতাড়ি আয় করিস, ওর গাড়িটা ধুয়ে দেস।
হ্যাঁ হ্যাঁ, আমার গাড়ি ধুয়ে দাও।
আচ্ছা উস্তাদ,
এই
তখন আমার গরু রোদে ফুকায় যাক।
তুমি কি করেন, খালি কামলার উপরে সব ছাইড়ে দাও।
আচ্ছা আমি যাইতেছি। হ্যাঁ আমি গাড়িটা ধুয়ে দিই।
আচ্ছা যা, গাছটি কেটে আনিস। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আর কোনো চিন্তা টেনশন করবেন না, আমি একসাথে করে এলাম সব। ইস রে আল্লাহ, কাম করতে করতে জীবনটা থেন থেনা হয়ে যাইতেছে। আর কি করতাম, সারাদিন ঝেরা গুড়ে এর আর হর মাসের লাগিয়া। আজকে যে স্বপ্নটা দেখছি আমি, স্বপ্ন করে দেখি প্রথমেই ফিরোজ রে পিটনা দিলাম, দুই নম্বরে কাবিল রে পিটনা দিলাম, তিন নম্বরে সুমন রে মারলাম। এটা যদি বাস্তবে হয়ে যাইতো তাহলে তো আজকে আমার যে কই নীল হইলে আর এরম পিটনাই দিত। যাগা বাস্তবে তো পাইলাম না, স্বপ্নে আফসোস মিড়ে মারলাম।